আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ফভ টিভি নিউজ আপডেটে। সঙ্গে আছে আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ডিপ কোমায় চলে গেলেন খালেদা জিয়া, লন্ডনে নিতে দেরি কেন? নাকে খত দিয়ে প্রাণে বাঁচলেন ফজলু। বোরকা পরে ঢুকে বের হন স্কুল ড্রেসে, মায়ের দেহে ত্রিশটি, কন্যার দেহে ছয়টি ছুরিকাঘাত, রহস্য কি? জাপানে ভূমিকম্পে আহত ত্রিশ হাজার, আরও শক্তিশালী ভূমিকম্পের সতর্কবার্তা। শত্রুকে ঘায়েল করতে ক্ষেপণাস্ত্রে এআই প্রযুক্তি যুক্ত করবে ইরান। এবার বিস্তারিত। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বর্তমানে গুরুতর অসুস্থ এবং এভার কেয়ার হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউ চিকিৎসাধীন আছেন। তিনি ইতোমধ্যে ডিপ কোমায় চলে গেছেন বলেও কোনো কোনো সূত্র বলছে এবং তার অবস্থা সংকটাপন্ন বলে বিএনপি সূত্রে জানা গেছে। তার সর্বশেষ স্বাস্থ্য আপডেট দিতে দায়িত্বপ্রাপ্ত doctor A Z M Zahid হোসেনের মাধ্যমে নির্ভরযোগ্য তথ্য প্রচার করা হচ্ছে এবং তার সুস্থতার জন্য দেশব্যাপী দোয়া ও প্রার্থনা চলছে। দায়িত্বপ্রাপ্ত মুখপাত্র doctor A Z M Zahid Hossain তার চিকিৎসার বিষয়ে সর্বশেষ তথ্য গণমাধ্যমে দেবেন বলে জানানো হয়েছে। তাই যাচাইবিহীন তথ্য প্রচার থেকে বিরত থাকতে অনুরোধ করা হয়েছে। দেশব্যাপী তার সুস্থতার জন্য দোয়া ও প্রার্থনা চলছে। বিভিন্ন গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়ায় তার স্বাস্থ্য নিয়ে খবর প্রকাশিত হচ্ছে, যেমন তার এন্ডোস্কোপি সম্পন্ন হওয়ার খবর। বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আছেন এবং তার দল তার সুস্থতার জন্য সকলের দোয়া কামনা করছে। তার স্বাস্থ্য সংক্রান্ত সঠিক তথ্যের জন্য doctor A Z M Zahid হোসেনের উপর নির্ভর করতে বলা হয়েছে। অন্যদিকে হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিতে ভাড়া করা এয়ার অ্যাম্বুলেন্সটি মঙ্গলবার আসছে না। ফলে সাবেক এই প্রধানমন্ত্রীর লন্ডনে যাওয়া আপাতত হচ্ছে না। এ নিয়ে পঞ্চমবারের মতো পেছালো খালেদা জিয়ার লন্ডন যাত্রা। সোমবার আট ডিসেম্বর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের একজন দায়িত্বশীল কর্মকর্তা গণমাধ্যমকে এ তথ্য জানান। তিনি বলেন, খালেদা জিয়াকে লন্ডনের হাসপাতালে নিতে কাতারের ব্যবস্থা করা এয়ার অ্যাম্বুলেন্স মঙ্গলবার সকালে ঢাকায় অবতরণ করার অনুমতি নিয়েছিল। তবে সোমবার সেই অনুমতি প্রত্যাহার চেয়ে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের কাছে আবেদন করেছে তারা। অর্থাৎ মঙ্গলবার এয়ার অ্যাম্বুলেন্সটি আসছে না এবং খালেদা জিয়াও আপাতত লন্ডন যাচ্ছেন না। এর আগে গত তেইশ নভেম্বর রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় খালেদা জিয়াকে। হাসপাতালে ভর্তির পর তার শারীরিক অবস্থার দ্রুত অবনতি ঘটে। এর ফলস্বরূপ সাতাশ নভেম্বর তাকে হাসপাতালের সিসিইউতে স্থানান্তর করা হয়। বর্তমানে দেশি ও বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত একটি মেডিকেল বোর্ডের নিবিড় পর্যবেক্ষণে চিকিৎসাধীন আছেন তিনি। এদিকে দুদিন আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid বলেছেন, খালেদা জিয়াকে চিকিৎসার জন্য লন্ডনে নিতে এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত আছে। চিকিৎসকরা বললেই তাকে লন্ডন নেওয়া হবে। তিনি বলেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থাই বলে দেবে যে কখন তাকে বিদেশে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে। এখন আমাদের মেডিকেল এয়ার অ্যাম্বুলেন্স সবসময় প্রস্তুত আছে। তার নিরাপত্তা ও চিকিৎসাগত দিক অত্যন্ত প্রাধান্য পাচ্ছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম শনিবার রাতে বলেছেন, বেগম খালেদা জিয়ার চিকিৎসার ক্ষেত্রে তার পরিবারের অনুরোধ মোতাবেক সরকার সব ধরনের সহযোগিতা করছে। উল্লেখ্য, বিএনপি চেয়ারপারসন দীর্ঘদিন ধরে একাধিক জটিল ও দীর্ঘস্থায়ী অসুস্থতায় ভুগছেন। এই অসুস্থতাগুলোর মধ্যে লিভার সিরোসিস, হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, বাত এবং কিডনি জটিলতা অন্যতম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে বিরূপ মন্তব্য করায় আদালত অবমাননার অভিযোগ ওঠে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ফজলুর রহমানের বিরুদ্ধে। তবে তিনি নিঃশর্ত ক্ষমা চাওয়ায় তাকে সেই অভিযোগ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আট ডিসেম্বর ট্রাইব্যুনাল এক এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এই আদেশ দেন। এই অভিযোগের ব্যাখ্যা দিতে সোমবার বেলা এগারোটার দিকে ট্রাইব্যুনালে হাজিরা দেন ফজলুর। তার সঙ্গে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন, ব্যারিস্টার কায়সার কামাল, ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল সহ বেশ কয়েকজন ছিলেন। এদিন ট্রাইব্যুনালের লাল কার্পেটে গিয়ে দাঁড়িয়ে যান ফজলুর রহমান। এ সময় তার আইনজীবী বসার অনুমতি চান। পরে ট্রাইব্যুনালের অনুমতি নিয়ে আইনজীবীদের জন্য সংরক্ষিত বেঞ্চে গিয়ে বসেন তিনি। পরে প্রসিকিউটর গাজী তামিম অভিযোগের শুনানি শুরু করেন। এ সময় ট্রাইব্যুনাল বলেন, ফজলুর রহমান কোথায়, আমরা তার কথা শুনব। পরে ফজলুর রহমান আইনজীবী তার আবেদনটি পড়েন। তখন ট্রাইব্যুনাল বলেন, তার বক্তব্য আমরা শুনব। এই অবমাননাকর কথাগুলো তিনি বলেছেন কিনা, এই কোর্ট তিনি মানেন কিনা। এ সময় ফজলুর বলেন, আমি এভাবে কথাগুলো বলতে চাইনি। পরে তার আইনজীবী তার পক্ষে বক্তব্য রাখেন। পরে ট্রাইব্যুনাল বলেন, ওনাকে তো আমরা চিনি, উনি সিনিয়র আইনজীবী ও মুক্তিযোদ্ধা। এই ট্রাইব্যুনাল সঠিক নয়, দূষিত এবং সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক এসব কথাগুলো তিনি আর বলবেন কিনা। আমি যা বলেছি ঠিক বলেছি, আমি আরও বলবো, এসব মন্তব্য তো ক্লিয়ার হওয়া দরকার। ট্রাইব্যুনাল আরও বলেন, এই ট্রাইব্যুনাল উনিশশো একাত্তর সালে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য তৈরি করা হয়েছে, এটি কোথাও বলা নেই। এই ট্রাইব্যুনাল নির্দিষ্ট সময়, গ্রুপ কিংবা ব্যক্তিদের জন্য গঠিত হয়নি, এটি যে কোনো সময় গঠিত হতে পারে। ট্রাইব্যুনাল আরও বলেন, একটি কথা আলোচনায় আছে, মুক্তিযোদ্ধাদের ধরে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। কে নিয়ে যাচ্ছে? আমার পরিবারে কয়েকজন মুক্তিযোদ্ধা আছেন। আমরা মুক্তিযোদ্ধাদের খাওয়াতাম, রাতের বেলা বাসায় থাকতে দিতাম। মুক্তিযোদ্ধাদের জন্য সারা রাত ঘর ছেড়ে দিয়েছি, তাদের থাকতে দিয়েছি। তো লন্ডনে বসে যদি মুক্তিযোদ্ধা হওয়া যায়, আমরা কি মুক্তিযোদ্ধা না? কোনো লোক পাবেন না মুক্তিযোদ্ধাদের অসম্মান করে। এ সময় ট্রাইব্যুনালের অপর সদস্য বিচারপতি শফিউল আলম মাহমুদ ফজলুর রহমানের উদ্দেশ্যে বলেন, আপনাকে গত সতেরো বছর অনেক জোরালোভাবে প্রতিবাদ করতে দেখেছি, কিন্তু হঠাৎ এমন টার্নিং নিয়েছেন কেন? তখন ফজলুর রহমান বলেন, আমি আপনাদের অসম্মান করে কথা বলতে চাই না, আল্লাহর পরেই আপনাদের প্রতি আমার সম্মান রয়েছে। পরে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন শুনানিতে দাঁড়িয়ে বলেন, টকশোতে কিছু কথা বলতে চায় না, তবু মুখ থেকে বের করে আনা হয়। এখন সিনিয়র আইনজীবী ও মুক্তিযোদ্ধারা আগের মতো সম্মানটা পায় না। My lord, মুক্তিযোদ্ধারা দিনের পর দিন দুদিন তিন দিন কচু খেতে পালিয়ে থাকত। কোর্টকে মেলাইন করার জন্য ফজলুর রহমান এসব কথা বলবেন, এটি সম্ভব নয়। যদি জুডিশিয়ারি ঠিক না থাকে তবে দেশ বর্বর হয়ে যায়। তখন ট্রাইব্যুনাল বলেন, এজন্যই তো আদালত অবমাননার বিচার হচ্ছে, এটি কোনো মিনিস্ট্রি অবমাননার বিচার নয়। পরে ট্রাইব্যুনাল বলেন, আদালত অবমাননার অভিযোগে করা আবেদনটি নিষ্পত্তি করা হলো, ফজলুর রহমানের জন্য শুভকামনা রইল। এরপর ফজলুর বলেন, টকশোতে যা বলেছি তা ছিল স্লিপ অফ টাং, আল্লাহর পর আদালতকে সম্মান করি, আমি নিঃশর্ত ক্ষমা চাই। এর পরিপ্রেক্ষিতে ট্রাইব্যুনাল তাকে আদালত অবমাননার অভিযোগ থেকে অব্যাহতি দেন। তার বিরুদ্ধে আদালত অভিযোগ গ্রহণ করলে ছয় মাসের কারাদণ্ড হতো। এ সময় সাংবাদিকরা বলেন, নাকে খত দিয়ে প্রাণে বাঁচল ফজলু। রাজধানীর মোহাম্মদপুরে মোহাম্মদপুরের শাহজাহান রোডে নিজস্ব বাসায় লায়লা এবং তার মেয়ে নাফিসা নাওয়াল বিনতে আজিজকে নৃশংসভাবে হত্যা করা হয়। নিহত লায়লা আফরোজের আটচল্লিশ বছর বয়স, দেহে প্রায় ত্রিশটি এবং তার পনেরো বছর বয়সী মেয়ে নাফিসার দেহে অন্তত ছয়টি ছুরিকাঘাত ছিল বলে জানিয়েছে পুলিশ। শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গের কর্মকর্তাদের বরাত দিয়ে পুলিশ জানায়, দুজনের গলা ও ঘাড় লক্ষ্য করেই মূলত ছুরিকাঘাত করা হয়েছে। সোমবার আট ডিসেম্বর সকালে মোহাম্মদপুরের শাহজাহান রোডে নিজ বাসায় লায়লা এবং তার মেয়ে নাফিসা নাওয়াল বিনতে আজিজকে নৃশংসভাবে হত্যা করা হয়। নাফিসার বাবা ইংরেজি মাধ্যমের স্কুল শিক্ষক এ জেড আজিজুল ইসলাম তখন কর্মস্থলে ছিলেন। মাত্র চার দিন আগে কাজ শুরু করা খণ্ডকালীন গৃহকর্মী এ ঘটনা ঘটিয়েছেন বলে অভিযোগ। ডিএমপির তেজগাঁও বিভাগের উপকমিশনার মোহাম্মদ ইবনে মিজান সাংবাদিকদের বলেন, গৃহকর্মী এ ঘটনায় প্রধান সন্দেহভাজন। সিসিটিভি ফুটেজে দেখা গেছে ঘটনার আগে ও পরে শুধু ওই গৃহকর্মী ফ্ল্যাটে ঢুকেছেন ও বের হয়েছেন। ফুটেজে আরও বিশ্লেষণ করে দেখা হচ্ছে অন্য কেউ জড়িত কিনা। ফুটেজে দেখা যায় আয়েশা নামের ওই গৃহকর্মী সকাল সাতটা একান্ন মিনিটে বোরকা পরে ফ্ল্যাটে ঢোকেন এবং নয়টা ছত্রিশ মিনিটে স্কুল ড্রেস পরে কাঁধে ব্যাগ নিয়ে বেরিয়ে যান। নিহত নাফিসার কাজিন নুরেম মাহপারা বলেন, ওই ড্রেসটি নাফিসারই ছিল। পরিবারের সদস্যরা বলেন, সকাল সাতটার দিকে আজিজুল বাসা থেকে বের হয়েছিলেন। স্কুলে পরীক্ষা থাকায় তিনি স্বাভাবিক সময়ের আগেই ফিরে আসেন। বারবার ডাকাডাকির পর সাড়া না পেয়ে তিনি চাবি দিয়ে দরজা খোলেন। প্রবেশ মুখে মেয়ের দেহ দেখতে পান এবং রান্নাঘরের মেঝেতে রক্তে ভেজা অবস্থায় লায়লার দেহ পান। তার চিৎকারে প্রতিবেশীরা ছুটে আসেন এবং সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেন। পরিবারের সদস্যরা জানান, হত্যাকাণ্ডের সময় পাশের দুই ফ্ল্যাটের বাসিন্দারা বাইরে ছিলেন, তাই কেউ কোনো শব্দ শুনতে পাননি। ভবনের ম্যানেজার মোহাম্মদ আইয়ুব বলেন, প্রায় বিশ বছর বয়সী ওই তরুণী চার দিন আগে কাজ চাইতে আসেন। তিনি জানান, আজ স্কুল ড্রেস পরার কারণে তিনি প্রথমে ওই নারীকে চিনতে পারেননি। তাকে থামালে তিনি বলেন, দুদিন আগে অতিথি হিসেবে এসেছিলেন এবং এখন বের হচ্ছেন। এরপর দ্রুত রিকশায় চলে যান। ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে দায়ের করা মামলাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন জামাতের কেন্দ্রীয় নেতা সুনামগঞ্জ দুই আসনের মনোনয়ন প্রত্যাশী এবং সুপ্রিম কোর্টের আইনজীবী শিশির মনির। তিনি বলেছেন, বাদী ও সাক্ষীরা একটি রাজনৈতিক দলের কর্মী, তাই এ মামলার উদ্দেশ্য স্পষ্টত রাজনৈতিক। রোববার সাত ডিসেম্বর ঢাকার এডিশনাল চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তার বিরুদ্ধে মামলার আবেদন করা হয়। এ বিষয়ে সন্ধ্যায় লিখিত বিবৃতি দেন শিশির। বিবৃতিতে শিশির মনির বলেন, আইনের আশ্রয় নেওয়ার অধিকার সবার আছে, তবে মামলার বিষয়বস্তু পড়ে মনে হয়েছে বিশেষ রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্যই আমার আইনজীবী বন্ধুগণ অতি উৎসাহী হয়ে এই কাজ করেছেন। আমরা আইনের শাসনে বিশ্বাসী, আইন তার নিজস্ব গতিতে চলবে। বিষয়টি নিয়ে যথাসময়ে উপযুক্ত আদালতে আমরা কার্যকর পদক্ষেপ নেব। তিনি আরও বলেন, ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে আমার বিরুদ্ধে মামলা করা বাদী ও সাক্ষীগণ ঢাকা আইনজীবী সমিতির সদস্য। প্রাথমিক তথ্যানুযায়ী তারা সবাই একটি রাজনৈতিক দলের কর্মী। এদিন ঢাকা আইনজীবী সমিতির সদস্য অ্যাডভোকেট রিদওয়ান হোসেন রবিন মামলার আবেদন করেন। আদালত তার জবানবন্দি গ্রহণ করে বিকেলে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশকে অভিযোগ তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন। আবেদনের অভিযোগ গঠন করা হয়, বাংলাদেশের মুসলিম সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর কাছে ধর্ম অত্যন্ত স্পর্শকাতর বিষয়। ইসলাম ধর্মে আল্লাহর কোনো আকৃতি নেই এবং রোজা আল্লাহর সন্তুষ্টির জন্য পালন করা হয়। অন্যদিকে সনাতন ধর্মাবলম্বীদের পূজা দেবদেবীর আকৃতি নির্ভর। তাই রোজা ও পূজাকে একই মুদ্রার এপিঠ ওপিঠ হিসেবে উপস্থাপন করা মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে। অন্যদিকে আমার বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, বাবুগঞ্জে ব্রিজ উদ্বোধনকালে বিএনপির কিছু ব্যক্তি আমাকে সহ আমার এবি পার্টির নেতাকর্মীদের পুলিশ প্রশাসনের সামনে লাঞ্ছিত করেন। বিষয়টি ছিল ফৌজদারি অপরাধ, যা পুলিশের সামনে ঘটায় তারা আইনি পদক্ষেপ নিতে পারত, কিন্তু পুলিশ নিষ্ক্রিয় অবস্থায় থেকে শুধু দুই তিনবার বাঁশি বাজিয়েছে। নির্বাচনের আগেই পুলিশের এমন ভূমিকা, পরে তাদের ভূমিকা কেমন হবে? যখন যে দল আসে পুলিশ তখন সেই দলের দালালি করে। এমনটা চলতে থাকলে দেশের সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। সোমবার আট ডিসেম্বর বাবুগঞ্জের মীরগঞ্জ সেতু উদ্বোধন পরবর্তী হেনস্থা এবং দলীয় নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে বরিশাল রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন। সংবাদ সম্মেলনে ব্যারিস্টার ফুয়াদ বলেন, আওয়ামী ফ্যাসিবাদের আমলে যে আচরণ আমরা দেখেছি, বিএনপির একাংশের আচরণ ঠিক একইভাবে নব্য আওয়ামী ফ্যাসিস্টদের মতো মনে হচ্ছে। তবে এটা মনে রাখবেন, হাসিনার ফ্যাসিবাদের সময় আমরা চুপসে যাইনি। আমরা গুমের হুমকিকে ওভারকাম করে পলিটিক্স করেছি এবং রাস্তায় ছিলাম। আপনারা ভাববেন না যে আমরা চুপসে লেজ গুটিয়ে ঢাকায় পালিয়ে চলে যাব। তিনি বলেন, আপনাদের খুবই ছোট একটা অংশ যে আচরণ করেছে তাতে প্রত্যেক দিন আপনাদেরই হাজার হাজার ভোট কমেছে। বাবুগঞ্জের মীরগঞ্জের একদিনের ঘটনায় সারা বাংলাদেশে দশ লাখ ভোট কমে গেছে। এই অভদ্র ছোট অংশকে যদি আপনারা নিয়ন্ত্রণে না নিতে পারেন তাহলে আগামী নির্বাচনে আপনারা চ্যালেঞ্জের মুখে পড়বেন, কারণ এই ক্রিমিনালদের নিয়ে আপনাদের ভোট চাইতে যেতে হবে। যারা এলাকাতে পরিচিত খুনি, সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী, চাঁদাবাজ এবং গুন্ডা হিসেবে এদের নিয়ে যখন রাজনৈতিক প্রচারণায় যাবেন তখন কিন্তু মানুষ ভাববে। দেশে এখন লেভেল প্লেয়িং ফিল্ড নেই জানিয়ে ফুয়াদ বলেন, এই প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে একটা ভালো নির্বাচন হবে তা নিয়ে শঙ্কা রয়েছে। নির্বাচনের পরিবেশ তৈরি করার জন্য যার যেখানে যতটুকু দায়িত্ব আছে তার সেই দায়িত্ব পালন করা উচিত। তাছাড়া নির্বাচন কমিশনের একটা চ্যালেঞ্জ হচ্ছে ভোটের পরিবেশ এনশিওর করা। এখনও অনেকে ভোটার হতে পারেনি, তাদের জন্য যাতে সময় বৃদ্ধি করা যায় তারও দাবি জানান তিনি। বিএনপির প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, আল্লাহর ওয়াস্তে শহীদ জিয়ার রাজনীতিটা করেন, বেগম জিয়ার রাজনীতিটা করেন, সেই রাজনীতিটা আপনারা করছেন না, আওয়ামী লীগের রাজনীতি করছেন।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। উত্তর পূর্ব জাপানে সোমবার রাতের শক্তিশালী সাত দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্পে অন্তত ত্রিশ জন আহত হয়েছে এবং হাজার হাজার মানুষকে ঘর ছাড়তে হয়েছে। জাপানের আবহাওয়া সংস্থা জানিয়েছে, স্থানীয় সময় রাত এগারোটা পনেরো মিনিটে জিএমটি চোদ্দ দশমিক পনেরো আঘাত হানা এই ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার গভীরে এবং আওমরি অঞ্চলে উপকূল থেকে প্রায় আশি কিলোমিটার দূরে। ভূমিকম্পের পর জারি করা সুনামি সতর্কতা এখন তুলে নেওয়া হয়েছে, যদিও উপকূলীয় এলাকায় সত্তর সেন্টিমিটার উচ্চতার ঢেউ আছড়ে পড়তে দেখা গেছে। এতে কিছু ট্রেন চলাচল বন্ধ হয়ে গেছে এবং হাজার হাজার বাড়িতে বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন হয়েছে। কর্তৃপক্ষ সতর্ক করেছে, আগামী কয়েকদিনের মধ্যে আরও শক্তিশালী কম্পনের আঘাত হানতে পারে। এ কারণে কমপক্ষে এক সপ্তাহ উচ্চ সতর্কতা বজায় রাখার আহ্বান জানানো হয়েছে। ভূমিকম্প আক্রান্ত জনগণকে উদ্দেশ্য করে জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি বলেন, দৈনন্দিন ভূমিকম্প প্রস্তুতি আবার পর্যালোচনা করুন, যেমন আসবাবপত্র নিরাপদ স্থানে স্থির করে রাখা এবং কম্পন অনুভব করলে সঙ্গে সঙ্গে সরিয়ে নেওয়ার প্রস্তুতি নিন। রয়টার্স জানিয়েছে, প্রায় নব্বই হাজার বাসিন্দাকে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আওমরি প্রশাসন জানিয়েছে, প্রায় সাতাশশো বাড়িতে বিদ্যুৎ নেই। ইস্ট জাপান রেলওয়ের উত্তর পূর্ব উপকূলের কিছু সেবা স্থগিত করেছে। জাপানের উত্তর উপকূলে সাত দশমিক ছয় মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানার পর আগামী এক সপ্তাহ আরও শক্তিশালী ভূমিকম্পের ব্যাপারে সতর্ক করেছে দেশটির আবহাওয়া অফিস। মঙ্গলবার নয় ডিসেম্বর বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, জাপানের উত্তরের হোক্কাইডো দ্বীপ থেকে টোকিওর পূর্বে চিবা প্রিফেকচার পর্যন্ত বিস্তৃত অঞ্চলের জন্য একটি সতর্কতা জারি করেছে দেশটির আবহাওয়া অফিস। বলা হয়েছে, এক সপ্তাহের মধ্যে আবারও শক্তিশালী ভূমিকম্প আঘাত হানার সম্ভাবনা রয়েছে। এজন্য ওই অঞ্চলের বাসিন্দাদের সতর্ক থাকতে বলা হয়েছে। ক্ষেপণাস্ত্রে স্টেলথ ও এআই প্রযুক্তি যুদ্ধ করার উপর বিশেষ গুরুত্ব দেবে ইরান। শত্রুপক্ষের প্রতিরক্ষা বলয় ভেদ করতে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানিয়েছে দেশটির বিপ্লবী রক্ষী বাহিনী আইআরজিসি প্রধান মেজর জেনারেল মোহাম্মদ পাকপৌর। খবর ইরানের। তেহরানের ইমাম হোসেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী দিবসে বক্তব্য দেওয়ার সময় পাকপৌর জানান, অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহারে যুদ্ধক্ষেত্রে স্পষ্ট ব্যবধান তৈরি করতে পারে। সংঘাতের জয়ী হওয়ার চাবিকাঠি হিসেবে তিনি গোয়েন্দাদের মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ, নজরদারি ও সরাসরি হামলার কথা উল্লেখ করেন। চলতি বছরের জুনে ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধের দিকে ইঙ্গিত করে তিনি বলেন, যুদ্ধক্ষেত্রে আমরা এমন এক শত্রুর মোকাবেলা করেছি যার হাতে ছিল সর্বশেষ ও সর্বাধুনিক প্রযুক্তি। আইআরজিসি প্রধান দাবি করেন, বিদেশি শত্রুরা ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ও জাতীয় সংহতির মুখে পরাজয় বরণ করে এবং যুদ্ধবিরতির অনুরোধ জানায়। তিনি আরও জানান, শত্রু এখন ইরানের সক্ষমতা সম্পর্কে পরিপূর্ণ ধারণা রাখে। তারা জানে আগামীতে হামলা করলে আরও রূঢ় ও ধ্বংসাত্মক জবাব মিলবে। নতুন করে ইরানের বিরুদ্ধে আগ্রাসনে যাওয়ার আগে তারা এই বিষয়গুলো মাথায় রাখবে। প্রিয় দর্শক, শেষ করছি ফভ টিভি নিউজ আপডেট। আজ এই পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।